আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। চতুর্থ ধাপে আইন শৃঙ্খলা রক্ষায় ১৭৫ প্লাটুন বিজিবি মোতায়েন। এরপর জানিয়ে দিব এমপি আনার হত্যায় আরও তিনজনের সম্পৃক্ততার তথ্য। এদিকে সৌদি পৌঁছেছেন ৫৮,১২১ হজযাত্রী। আরও জানিয়ে দিব এমপি আনার হত্যা, অবশেষে মুখ খুললেন শিলাস্তি। সর্বশেষ জানিয়ে দিব মঙ্গলবার ঢাকার বাতাসে দূষণ কতটা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার শহরে দূষণের অবস্থা সম্পর্কে। চতুর্থ ধাপে আইনশৃঙ্খলা রক্ষায় ১৭৫ প্লাটুন বিজিবি মোতায়েন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের লক্ষ্যে আইনশৃঙ্খলা রক্ষায় চতুর্থ ধাপে সারা দেশে ১৭৫ প্লাটুন বর্ডার গার্ড Bangladesh মোতায়েন করা হয়েছে। মঙ্গলবার ৪ জুন সকালে বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এ তথ্য জানান। তিনি বলেন, বুধবার ৫ জুন অনুষ্ঠিতব্য উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তার নিমিত্তে in aid to the civil power এর আওতায় ৩ জুন থেকে আগামী ৭ জুন পর্যন্ত নির্বাচনী এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার্থে বিজিবি মোবাইল ও স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করছে। এমপি আনার হত্যায় আরও তিনজনের সম্পৃক্ততার তথ্য। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় আরও তিনজনের সম্পৃক্ততার তথ্য পেয়েছে তদন্ত সংস্থা ডিবি। তারা হলেন তাজ মোহাম্মদ খান ওরফে হাজি, মোহাম্মদ জামাল হোসেন ও চেলসি চেরি ওরফে আরিয়া। সোমবার ৩ জুন মামলার তদন্ত কর্মকর্তা যে ১০ আসামির ব্যাংক হিসাবের তথ্য পেতে আদালতে আবেদন করেন, ওই তিনজনের নাম সেখানে রয়েছে। যদিও এর আগে তাদের নাম আলোচনায় ছিল না। ডিবির তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, তাজ মোহাম্মদ খান ওরফে হাজি ও জামাল হোসেনের বাড়ি ঝিনাইদহের কোটচাঁদপুর। আনার হত্যার মাস্টারমাইন্ড হিসেবে চিহ্নিত আক্তারুজ্জামান ওরফে শাহিনের বাড়িও একই এলাকায়। ওই দুজন শাহিনের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে এলাকায় পরিচিত। আরিয়াকে শাহিনের বান্ধবী হিসাবে চেনে সবাই। আনারকে ১৩ মে হত্যার আগে প্রথম দফায় হত্যা চেষ্টায় কলকাতায় এই আরিয়াকে নিয়ে গিয়েছিলেন শাহিন। ডিবির একজন কর্মকর্তা জানান, তাজ ও জামালের সঙ্গে এমপি আনার খুনের মাস্টারমাইন্ড আক্তারুজ্জামান শাহিন এর যোগাযোগ ছিল। জামাল শাহিনের সমবয়সী হলেও তাজের বয়স বেশি। সোমবার মামলার তদন্তকারী কর্মকর্তা ও ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সহকারী কমিশনার মাহফুজুর রহমান ১০ আসামির নাম উল্লেখ করে তাদের ব্যাংক হিসাবের তথ্যের জন্য Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বরাবর আদেশ চেয়ে আবেদন করেন। শুনানি শেষে আদালত তার আবেদন মঞ্জুর করেন। ১৩ মে এমপি আনারকে কলকাতার নিউটাউন এলাকার একটি ফ্ল্যাটে খুন করা হয়। ওই ঘটনায় সেখানে মামলা হলেও আনারের মেয়ে ডরিন তার বাবাকে হত্যার উদ্দেশ্যে অপহরণের অভিযোগ তুলে ঢাকায় শেরেবাংলা নগর থানায় মামলা করেন। ওই মামলার তদন্ত কর্মকর্তা ডিবির সহকারী কমিশনার মাহফুজুর রহমান। সংশ্লিষ্ট আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর তাপস কুমার পাল কালবেলাকে বলেন, এমপি আনার হত্যাকাণ্ডে গ্রেপ্তার ও পলাতক ১০ আসামির জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্টের নম্বরের বিপরীতে কোন ব্যাংকে কতটি অ্যাকাউন্ট রয়েছে তার তথ্য চেয়ে আবেদন করা হয়। পরে আদালত Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটিকে আসামিদের ব্যাংক হিসাবের তথ্য সরবরাহের আদেশ দেন। শিমুল ভুইয়া ওরফে শিহাব ওরফে ফজলে মুহাম্মদ ভুইয়া ওরফে আমানুল সাইদ, তানভীর ভুইয়া, শিলাস্তি রহমান, আক্তারুজ্জামান শাহিন, সিয়াম হোসেন, ফয়সাল আলী, মোস্তাফিজুর রহমান, চেলসি চেরি ওরফে আরিয়া, তাজ মোহাম্মদ খান হাজি এবং মোহাম্মদ জামাল হোসেনের ব্যাংক হিসাবের তথ্য চান তদন্ত কর্মকর্তা। সৌদি পৌঁছেছেন ৫৮,১২১ হজযাত্রী। হজ ফ্লাইট শুরু হওয়ার পর এ পর্যন্ত ৫৮,১২১ জন বাংলাদেশি হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। এছাড়া সৌদিতে গিয়ে আরও একজন বাংলাদেশি হজযাত্রী মারা গেছেন। মঙ্গলবার ৪ জুন হজ পোর্টালে IT হেল্পডেস্কের প্রতিবেদনের বুলেটিন থেকে এ তথ্য জানা গেছে। মারা যাওয়া হজযাত্রীর নাম মাকসুদ আহমেদ। তিনি গত রোববার মদিনায় মারা যান। তার বাড়ি কক্সবাজারের চকরিয়ায়। হজ বুলেটিন থেকে জানা গেছে, সোমবার ৩ জুন দিবাগত রাত ৩টা পর্যন্ত সর্বমোট ৫৮,১২১ হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় হজযাত্রী ৩,৭৪৭ জন ও বেসরকারি ব্যবস্থাপনায় ৫৪,৩৭৪ জন। গত ৯ মে হজযাত্রীদের সৌদি আরবে যাওয়ার প্রথম ফ্লাইট শুরু হয়। আগামী ১২ জুন পর্যন্ত সৌদি যাওয়ার ফ্লাইট চলবে। হজ শেষে ২০ জুন ফিরতি ফ্লাইট শুরু হবে। ফিরতি ফ্লাইট শেষ হবে আগামী ২২ জুলাই। এমপি আনার হত্যা, অবশেষে মুখ খুললেন শিলাস্তি। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে খুনের উদ্দেশ্যে অপহরণের মামলায় আদালতে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছেন আসামি শিলাস্তি রহমান। সোমবার ৩ জুন আদালত সংশ্লিষ্ট একাধিক সূত্র এ তথ্য জানিয়েছে।
আদালত সূত্রের তথ্য মতে, জবানবন্দিতে শিলাস্তি বলেছেন, ভারতে বাসা ভাড়া করার আগে শিলাস্তিকে নিয়ে মার্কেটে গিয়ে ট্রলিব্যাগ কিনেছিলেন আসামি আখতারুজ্জামান শাহীন। এদিকে হত্যার পরিকল্পনার অংশ হিসেবে এমপি আনারকে কলকাতায় রিসিভের দায়িত্বে ছিলেন শিলাস্তি রহমান। নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন্সে আগে থেকেই উপস্থিত ছিলেন তিনি। রিমান্ডে শিলাস্তি এমন চাঞ্চল্যকর তথ্য জানিয়েছেন বলে গণমাধ্যম কর্মীদের বলেছেন তদন্ত কর্মকর্তা সিনিয়র সহকারী পুলিশ কমিশনার মাহফুজুর রহমান। সোমবার রিমান্ড চলাকালীন তাকে আদালতে হাজির করে পুলিশ। এরপর তিনি স্বেচ্ছায় জবানবন্দি দিতে রাজি হলে তার রেকর্ড করার আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশের সিনিয়র সহকারী কমিশনার মাহফুজুর রহমান। মঙ্গলবার ঢাকার বাতাসে দূষণ কতটা? জলবায়ু পরিবর্তন সহ নানা কারণে বিশ্বের বড় ও ছোট শহরগুলোর বাতাসে দিন দিন বাড়ছে দূষণ। দীর্ঘদিন ধরে মেগাসিটি ঢাকার বাতাসও দূষণের কবলে। অবশ্য গত কয়েকদিন শহরটির বাতাসে দূষণ কিছুটা কমছে। মঙ্গলবার 4 জুন ঢাকার বাতাসে দূষণ মাঝারি অবস্থায় রয়েছে বলে জানাচ্ছে আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান আইকিউ এয়ার। তবে সবচেয়ে বেশি দূষণ রয়েছে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। এদিন সকাল 9টার দিকে আইকিউ এয়ার এর মানদণ্ড অনুযায়ী 89 স্কোর নিয়ে বিশ্বের দূষিত শহরের তালিকায় 15 নম্বরে রয়েছে রাজধানী ঢাকা, যা বায়ুমানের দিক থেকে মাঝারি হিসেবে বিবেচনা করা হয়। এ সময় বিশ্বের দূষিত শহরের তালিকায় 177 স্কোর নিয়ে শীর্ষে রয়েছে জাকার্তা। এছাড়া 145 স্কোর নিয়ে দ্বিতীয় অবস্থানে রয়েছে চিলির রাজধানী সান্তিয়াগো। 140 স্কোর নিয়ে তৃতীয় অবস্থানে রয়েছে ভারতের দিল্লি শহর। 128 স্কোর নিয়ে চতুর্থ অবস্থানে রয়েছে নেপালের রাজধানী কাঠমান্ডু এবং পঞ্চম অবস্থানে থাকা গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের রাজধানী কিনশাসার স্কোর 126।